আমার পিছনে সব হচ্ছে এই যে বাক্স, আসলে এই বাক্সের ভিতরেও লাখ লাখ টাকার জিনিস। হয়তো অনেকেই বুঝতে পারবে না যে এটি শুধুমাত্র বাক্স, কাঠের বাক্স বা এই যে হাটকেস বলতে পারবে, কিন্তু প্রত্যেকটা জিনিসের ভিতরে লক্ষ টাকার জিনিস এই ভিতরে সেফটির কারণে এটার ভিতরে রাখা আছে। তো এইভাবে আর কি, হয়তো অনেকেই বোঝে না যে এটার মধ্যে যে এত টাকার মাল থাকে। তো প্রথম ৫৬,০০০ থেকে চালান থেকে শুরু করে আজকে প্রায় মানে কোটি টাকার কাছাকাছি আর কি ইনভেস্ট অলরেডি আমার শেষ। তো এটি টোটালি হচ্ছে আমাদের অনেক পরিশ্রম করে income করে এই পর্যন্ত আসতে পারছি। এখন যে পরিমাণ সাউন্ড সিস্টেম আছে আমাদের মোটামুটি সাউন্ড ওয়েভে তাও প্রায় আপনার ১ কোটি টাকার কাছাকাছি মালামাল আছে আমার। তো ১ কোটি টাকা এখন সেকেন্ড হ্যান্ড হিসেব করতে গেলে পরে আমার এটার ৫০ লাখ টাকাও দাম নাই। হয়তো নতুন কিনতে গেলে পরে এরকম দাম লাগবে। কিছু ক্রয় করি, কিছু বিক্রি করে, আবার কিছু ক্রয় করে, আবার কিছু বিক্রি করি। তো এই সমন্বয়ে এই পর্যন্ত আছে আমাদের আর কি। শখ করে বিজনেসে আসা, এখন বিজনেসে আসার পরে এমনভাবে বিজনেসের প্রতি আকৃষ্ট হচ্ছি যে এই বিজনেস ছাড়া আর কিছু ভালো লাগে না, আর কোনো কিছু শেখাও হয় নাই, যার কারণে এই বিজনেসটা করতে হয়। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং কিছু খারাপ সময়ও যাচ্ছে, খারাপও থাকি, সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। ব্যবসা খারাপ হওয়ার কারণ কিছু কিছু জায়গায় আমাদের উপরে খুব মানে অত্যাচার করা হয়। সাউন্ড সিস্টেম নষ্ট, এটা কন্টিনিউ হবে। আপনি হয়তো খেয়াল করছেন কিনা জানি না, আপনি আসার পরেও আমরা কিছু রিপেয়ারিংয়ের কাজ করতেছিলাম। আমাদের হচ্ছে সাউন্ড সিস্টেম, আমাদের একটা শোতে গেলাম, হয়তো দেখা যায় যে কারেন্ট ইলেকট্রিসিটি এদিক সেদিক হলো, তো যেরকম এরকম ক্ষতি সব সময় হবে, মানে আছেই প্রত্যেকটা কোম্পানিতেই, যে অ্যাম নষ্ট, স্পিকার নষ্ট, স্পিকার কয়েল কেটে গেল, বা স্পিকার ঠিক মতো বাজতেছে না, সে কারণে পেমেন্টও দিচ্ছে না পার্টি, ঠিক মতো সার্ভিস ভালো না হলে পরে পেমেন্ট দেয় না। অনেক এরকম প্রতিদ্বন্দ্বিতা থাকে আমাদের, এরকম ক্ষতিগ্রস্তর মধ্যে থাকতে হয় আমাদের। কিছু কিছু সময় এরকম খারাপ সিচুয়েশন আমাদের মধ্যে চলে আসে, তো যার কারণে আমরা একটু এই তখনও একটু লসের মানে খুব সাংঘাতিক লস হয়, আবার ওটারে আস্তে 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 কাটাতে যায় অনেক সময় লাগে। তো এই অবস্থায় আমরা আছি আর কি। কিছু কিছু টাইমে income হয়, আবার কিছু কিছু টাইমে প্রচণ্ড লস যায়। তার মধ্যে হচ্ছে আমাদের হলো এই ৩ মাস হচ্ছে income, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই ৩ মাস হচ্ছে আমাদের সিজন, আর বাকি ৯ মাসই আমাদের হচ্ছে টুকে টাকে এই স্টাফ, এই দোকান, এইভাবে চলতে হয়। তো আমার বিজনেসটা ওর থেকেই হাটিগুড়ির থেকে আস্তে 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 এইভাবে আর কি আসা। দেখা যায় যে আজকে ২০,০০০ টাকার মাল কিনছি, কালকে ২০,০০০ টাকার মাল কিনলাম। তো এই সমন্বয়ে এই ২০১৭ থেকে ২০২৪-এ এই পর্যন্ত আমার বিজনেস। সাউন্ড ওয়েব থেকে আপনারা সব ধরনের সহযোগিতা পাইবেন, সব ধরনের ইনস্ট্রুমেন্ট পাইবেন। সে হচ্ছে sound, light, LED wall, generator, তারপর হচ্ছে ব্যান্ডের প্রোগ্রাম করার জন্য যা যা লাগে, অ্যাকোস্টিক ড্রামস, লিডিয়াম, বেজিয়াম, তারপর হচ্ছে আপনার সাউন্ড সিস্টেম, লাইনারি, সব কিছু আমাদের এই কোম্পানির থেকে আপনারা পেতে পারেন সাপোর্ট। আমাদের এই কালচার ইভেন্টের মধ্যে অনেক ধরনের অনেক মানে বাধার সম্মুখীন হতে হয়। তার মধ্যে হচ্ছে আমাদের কিছু কিছু প্রোগ্রামে যাই, যাওয়ার পরে দেখা যায় যে ওই প্রোগ্রাম থেকে আমাদের ঠিকমতো পেমেন্ট টেমেন্ট বিষয় নিয়ে একটু ঝামেলা থাকে। তো ওই ধরনের কিছু নিয়ে আর কি মাঝে মাঝে মনটা চায় যে বিজনেস থেকে হয়তো সরে যাব, কিন্তু তারপরে বিজনেসের মধ্যে থাকা, বিজনেসটারে ভালোবাসি সেই কারণে।